হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। তো আমরাও ভালো আছি। এই গরমের মধ্যে আর কি বলবো তোমাদেরকে, খুবই কষ্ট হচ্ছিল। তাই হাজব্যান্ডকে বললাম তো চলো একটু চন্দননগরে যাই, একটু স্ট্যান্ড ঘাটে বসে স্ট্যান্ড ঘাটের হাওয়া খাই, কতদিন যাওয়া হয় না। তো প্ল্যান করলাম আর দুজনে মিলে বেরিয়ে পড়লাম। তো দেখো আমরা লঞ্চে উঠে গেছি, লঞ্চটা এখনও স্টার্ট করেনি, তো আমরা বসে আছি। তা আমার তো কাজ আর কিছুই নেই, তো আমি ফোনটা বার করে একটু ভিডিও করলাম যাতে আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করা যায়। তো দেখো, তো আমরা চলে আসলাম। এখানে একটা বজরংবলীর মন্দির রয়েছে, তো মন্দিরে প্রণাম করে আমরা হাঁটতে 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 রানীঘাটের দিকে, মানে রানী রাসমণি ঘাটের দিকে এগোচ্ছি। তো দেখো তোমাদেরকে দেখাই আমার এই জায়গাটা, মানে চন্দননগরে এই স্ট্যান্ড ঘাটের জায়গাটা আমার বরাবরই খুব পছন্দের জায়গা। এখানে আগেও আমরা বহুবার এসছি আমরা দুজনে, আর অনেক দিন পর এখানে আবার আসা হলো। তো দেখো তোমাদেরকে একটু দেখাই, চারদিকটা এত সুন্দর আর এত পরিষ্কার পরিচ্ছন্ন, যে খুব ভালো লাগে। ও আর ফুটপাতের পাশ দিয়ে যে লাইটগুলো, ল্যাম্প পোস্টগুলো রয়েছে, এগুলো খুব সুন্দর, আমার খুব ভালো লাগে। এটা বেশ মনে হয় কি ইংরেজরা লাগিয়ে গেছে, তো এরকম বা এরকম একটা ব্যাপার। তো দেখো এই যে গঙ্গার পাড়ে চলে এসেছি, এখানে একটুখানি বসলাম। তো সেই পরিমাণে হাওয়া একদমই ছিল না যতটা আশা করে গেছিলাম। তারপরে চলে এসলাম চার্চের দিকে, তো চার্চের গেটও বন্ধ ছিল, চার্চেও ঢুকতে পারলাম না। তারপরে হাঁটতে হাঁটতে আমরা এলাম ফুচকার দোকানে। তো ফুচকাওয়ালাকে বললাম যে দু প্লেট ফুচকা দাও, দই ফুচকা। তো হাজব্যান্ডও দাঁড়িয়ে আছে, আমি ক্যামেরা করছি, ফুচকাওয়ালা কী করে ফুচকাটা বানাচ্ছে। তো দই ফুচকা বানালো। হাজব্যান্ড বলছে আমি খাবো না, ও বলছে ও জল ফুচকা খাবে। তোমাদেরকে ওই দেখো দূরে স্ট্যাচুটা দেখাই, ওটা হচ্ছে শ্রীকৃষ্ণ রথ টানছিল আর অর্জুন দাঁড়িয়ে ছিল, ওই স্ট্যাচুটা করা। তো এর মধ্যেই দেখলাম যে আমার ফুচকাটা অলমোস্ট রেডি হয়ে গেছে। তো আমাদেরকে রেডি করে আমার হাতে দিয়ে দিল। তো এক এক প্লেট ফুচকা, অনেকগুলোই ফুচকা ছিল। তা ফুচকার দামটা আমি মোটেও মানে আন্দাজ করতে পারিনি যে এক লাফে এতটা দাম বেড়ে যাবে। দু প্লেট ফুচকা 100 টাকা নিল, কি বলবো আর তোমাদেরকে। যাই হোক, নিয়েছি যখন খেতে হবে, কিছু করার নেই। তো ফুচকাটা আমি খেয়ে নিলাম, টেস্টি ছিল। চন্দননগরে দই ফুচকার কোনো কথা হবে না বস, জাস্ট ফাটাফাটি। তো ফুচকা খাওয়ার পরে চলে গেলাম আইসক্রিম খেতে। আমার চকোবার আইসক্রিম খুবই ফেভারিট, তো আমি চকোবারই আইসক্রিমটা নিয়ে নিয়েছিলাম, আর ও নিয়ে নিয়েছিল 2 in 1। তারপরে আইসক্রিম খেতে খেতে দুজনে স্ট্যান্ড ঘাটের থেকে হাঁটতে হাঁটতে বাড়ির দিকে রওনা দেবো আর কি, লঞ্চ ঘাটের দিকে যাচ্ছি। তো যেতে যেতে আবার একটুখানি রিল করে নিলাম, তারপরে আস্তে আস্তে এগোচ্ছি। দেখো তোমাদেরকে ভিউটা দেখাই, কি সুন্দর তাই না? তো সত্যিই সুন্দর। টাকা পয়সা থাকলে ওখানে একটা ফ্ল্যাট নিয়ে নিতাম, কিন্তু কি করবো, টাকা পয়সা তো নেই, তাই মাঝে মধ্যে ঘুরতেই যাবো টিকিট কেটে, আর কিছু করার নেই।